নাটকটি হচ্ছে এমন একটা চিত্রপট ভেবে নিন যে এক লেখক মানুষ, খুবই গুরু গম্ভীর প্রকৃতির একজন মানুষ, উনি লেখালেখি করেন, উনি নির্জনতা পছন্দ করেন, একা থাকতে ভালোবাসেন, কারণ উনি মনে করেন যে সেটা তার লেখার জন্য খুব দরকার, শান্ত একটা পরিবেশ তার খুব প্রয়োজন। হয়েছে কি, আমাদের লেখকে লেখকের হঠাৎ একটা দুর্ঘটনায় পায়ে ব্যথা পেয়েছেন। খুব বেশি এমন ব্যথা নয় উনি একেবারে শয্যাশায়ী, কিন্তু উনি ব্যথা পেয়েছেন। আর ঘটনাক্রমে তার স্ত্রীকে একটি কাজে অন্যত্র যেতে হয়েছে, তো সেই জন্য সে লেখকের দেখাশোনা করার জন্য একটা একটি পরিচারিকাকে নির্ধারণ করে দিয়ে গেছেন যে দেখাশোনা করবে। আর তার মধ্যে আরেকটা কথা বলি, নাটকটি হচ্ছে কি গেরো, লিখেছেন বনানী মুখোপাধ্যায়। এটা এখানে আরেকটা জিনিস একটু পরিষ্কার করে বলি, এখানে একটু বাঙাল আর ঘটির একটা ব্যাপার আছে। বাঙাল হচ্ছে যারা কলকাতায় আছে কিন্তু তাদের আদি বাড়ি বাংলাদেশে, এবং যারা এখনো সুযোগ পেলেই তাদের তাদের যে ভাষা সেই ভাষাতেই কথা বলে, মানে কলকাতার শুদ্ধ ভাষায় সবসময় কথা বলে না। আবার যারা কলকাতার একেবারে সর্বপুরুষ ধরে তারা কলকাতায়, তারা আবার সব সময় বাংলাদেশের আঞ্চলিক ভাষা বুঝে উঠতে পারে না। তো এটা হতে গিয়ে কি হয়, মাঝে মাঝে একটু শব্দের বিভ্রাট, ভুলের বিভ্রাট হয়। তো দৃশ্যপটটা ভাবুন যে লেখক বাড়িতে রয়েছেন, এক লেখক হচ্ছে কলকাতার লোক, আর পরিচারিকা হচ্ছে বাংলাদেশের একজন পরিচারিকা।
লেখক হচ্ছে এদেশে,
আবার এটা তার প্রথম দিন এই কাজে, এই বাড়িতে কাজ করছে, ঠিক আছে। তো এটা একটি শ্রুতি নাটক। আমরা চেষ্টা করব আমাদের কথনের মাধ্যমে দৃশ্যপটটাকে আপনাদের সামনে তুলে ধরতে।
ঠিক আছে।
এই পাশে লাইটটা বন্ধ করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকঠাক পৌঁছে গেছো তো? ওকে ওকে। না না, আমার জন্য ভাবতে হবে না, আমি ঠিক আছি। আরে দূর, হাঁটতেই পারছি না তো বাইরে বেরোবো কি করে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এসে গেছে। হ্যাঁ হ্যাঁ, ও এসে গেছে, বোধহয় চাটা করছে। এটা কে? আগে তো কোনোদিন দেখিনি। কি কি কার মাসি? চম্পার? সেটা আবার কে? ও, তোমার রাঙা মাসির বাড়ির কাজের মেয়ে, তার মাসি। ও হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। আরে ধ্যাত তেরি, বলছি তো বেরোবো না, তবুও কেন এক কথা বারবার ঘ্যানর ঘ্যানর করছো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রাখছি, বাই বাই।
দাদা বাবু, এই নেন চা। খুব দেরি হইয়া গেল নাকি দাদা বাবু?
না না, ঠিক আছে, thank you.
আমার লগে ইংরেজিতে কথা কইয়েন না, আমি ওইটা বুঝি না।
O thank you মানে ধন্যবাদ।
কিন্তু ধন্যবাদ কিল্লাই কইলেন? আমি তো ধন্যবাদ দেওয়ার মতো কিছু করি নাই।
ওই যে ওই যে আমার জন্য চা এনে নিলে, তাই জন্যে।
ও, ওইটা তো ওইটা তো আমার কর্তব্যের মধ্যে পড়ে না। আপনারে দেখা, ঠিক সময়ে খাইতে দেয়া, এইসব তো আমারই কর্তব্য। তা চাটা ঠিক হইছে তো দাদা বাবু? আমি তো জানি না আপনি কেমন চা খান, লিকা না দুধ চা। আপনার কি সুগার আছে? সুগার? তাইলে তো চিনিও বা।
না না না, ঠিক আছে, তুমি এখন কাজ করো, আমি একটু লেখার চেষ্টা করি, আমার আবার এটাই কাজ।
জানি জানি, আপনি একজন লেখক, আপিস টাপিসের কোনো বালাই নাই, খালি বাড়িতে বৈশা বৈশা লেখেন, তাই তো? কিন্তু এখন তো আপনার পায়ে ব্যথা, এখন লেখবার কোনো দরকার নাই। ওই ব্যথাটা সাইরা যাক, তারপর আপনি আবার লেখবেন।
পায়ে ব্যথা তো কি হয়েছে, লিখবো তো হাত দিয়ে।
সে কি হাতের ব্যথা পায়ের একটা সংযোগ আছে না?
সর্বনাশ, সাত সকালে কার পাল্লায় পড়লাম।
আপনি কি কিছু কইলেন দাদা বাবু?
কই না তো, কিছুই বলিনি।
কি জানি, আমার কেন জানি মনে হইলো আপনি বিড় বিড় কইরা কিছু কইলেন। ওই তো, ওইটাই কিন্তু আমার বড় চিন্তার ব্যাপার।
আবার কিসের চিন্তা? উফ, এ তো মোটে থামতেই চায় না, লাইন দিয়ে কথা বেরিয়েই আসছে, one after another, one after another, কি মুশকিল।
চিন্তার ব্যাপার কিন্তু হইছে, আমার একটা জামাই বাবু আসিল, সে কিন্তু সর্বক্ষণ মনে মনে কথা কইতো। কি কইতো সেইটা কোনোদিন শুনি নাই। একদিন মনে হইল যাই তো জামাই বাবুর পিছনে গিয়া খাড়াই, শুনি উনি কি কন। ওরে আমার পোড়া কপাল, কি শুনলাম কন তো?
আরে আমি কি করে জানবো? আমি কি শুনেছি নাকি? আর আমি কি ছিলাম নাকি সেখানে?
বিরক্ত হইয়েন না দাদা বাবু, বিরক্ত হইয়েন না, কারণ ব্যতীত বিরক্ত হওয়াটা উচিত না, বুঝলেন?
ও যা কইতেছিলাম, জামাই বাবুর পিছনে খাড়াইয়া হুনি উনি কয়, পদ্ম আমি তোমারে ভালোবাসি, তোমারে ছাড়া আমি বাঁচুম না।
পদ্ম আবার কে?
খাইছে, আপনি পদ্মেরই চেনেন না?
তা আমি কি করে চিনব?
আরে আমি তো পদ্ম।
ও তুমি পদ্ম, তা জানবো কি করে? আমি তো তোমাকে আজ প্রথম দেখছি।
তাই নাকি? আগে দেখেন নাই? খাইছে রে, আমি কিন্তু আপনারে সুপ্পা সুপ্পা এসে দেখা গেছি।
কেন চুপি চুপি করে এসে দেখে গেছো?
ও মা, বৌদিদি কইছিল না আপনি তো এখন লেখতেছেন, তাই সুপ্পি সুপ্পি দেখায়, ডিস্টার্ব করার দরকার নাই।
গুড, আমিও তাই বলছি। আমি এখন লিখবো তো, এই সময় কেউ কথা বললে আমার একদম ভালো লাগে না।
সে তো সত্যই কথা দাদা বাবু, কাজের টাইমে ডিস্টার্ব করাটা উচিত না।
বাহ, তুমি তো খুব বুদ্ধিমতী।
ঠিকই কইছেন, হগলে এই কথাই কয়, আমি খুবই বিচক্ষণ।
তাহলে এবার একটু বিচক্ষণতা দেখাও তো। তুমি এখন ভেতরে যাও, মানে রান্নাঘরে গিয়ে একটু রান্না বান্না করো, আমিও আমার কাজ করি, ঠিক আছে?
রান্না তো বৌদিদি সাইরাই গেছেন, আমি শুধু ভাইত করুম। আচ্ছা, আপনি কেমন ভাইত পছন্দ করেন, জুরজুরা না গলগলা? এক ছিটি হইলে জুরজুরা, দুই ছুটিতে হবে ভেদা ভেদা। কোনো চিন্তা করেন না।
কিন্তু এবার তো চিন্তা করতেই হচ্ছে। তোমার একটা কথা বলি শোনো।
একখান কেন, আপনি দশটা কথা কন।
না, আমি একটাই কথা বলবো, মন দিয়ে শোনো। আমি বেশি কথা বলি না, বলতে ভালোবাসি না, শুনতেও ভালোবাসি না। বেশি কথা বললে আমার মাথা যন্ত্রণা করে, শুনলেও মাথা যন্ত্রণা করে।
তবে তো মহা চিন্তার কথা, কথা কইলে মাথা যন্ত্রণা, শুনলেও। আপনি কি আপনার কোনো চক্ষুতে সমস্যা আছে? হইলেও কিন্তু মাথায় যন্ত্রণা করে। টিভিতে ডাক্তার বাবুরা ওই কথাই কয়।
না না, আমার চক্ষুতে কোনো সমস্যা নেই।
অত জলদি জলদি উত্তর দিলে চলবো না, চিন্তার কইরা একবার উত্তর দিয়েন। মাথা বইলা কথা, আপনার কি, আপনি কি চোখে একটু কম দেখেন দাদা বাবু? মাথা ঘুরায়, হজম টজম হয়?
কি হজম? মানে কার হজম, কিসের হজম?
আপনার হজম কার আবার? আমার তো ওইসবের কোনো প্রবলেমও নাই। খাওয়ার পরেই একখান বড় কইরা ঢেক ব্যাস।
আপনার হয় ঢ্যাগ?
সেটা আবার কি? কি সব বলছো?
আরে বাবা, ঢ্যাগ ঢ্যাগ হয়।
সেটা কি?
বাবা, এত জোর দিয়ে কথা কেন কন আমার লগে? আমি জিগাই আপনার কি খাবার পরে ঢ্যাগ উঠে, মানে খাবার পরে কি এইটা হয়? ও আপনারা তো আবার কন কি ঢ্যাকুর ঢ্যাকুর।
হ্যাঁ, তা ঢ্যাক ট্যাক বলছো কেন? না জানি না, ওইসব ঢ্যাক না ঢেকুর আমার ওঠে কিনা আমি ওইসব জানি না।
সর্বনাশ, আপনার তো মাথার অবস্থা খুবই জটিল, ঢ্যাক উঠে কিনা মনে করতে পারতেছেন না। আইসা, আপনি টিভি দেখেন না?
হ্যাঁ দেখি, কেন?
একখান লাল কাপড় পরা দাড়িওয়ালা সাধুরে দেখছেন? কত রকম কসরত দেখায়, এই ডিগবাজি খায়, আবার তখনই মাথাটা মাটিতে ঠাইকাইয়া পা দুইখানে উপরের দিকে তুললা দেয়। টিভির ভিতর কত মানুষের সাথে সে কসরত করে, বুড়া বুড়ি রোগা মোটা সব। আপনিও করবেন, দেখবেন সব যন্ত্রণা সাইরা গেল। দাদা বাবু, আমি কি আপনারে দেখাইয়া দিমু পা দুইখান উপরের দিকে তুললা?
না, একদম না, কিচ্ছু দেখানোর দরকার নেই। তুমি এখন যাও তো, যা বলছি শিগগির যাও।
অতবার যাও যাও কইতেছেন কেন? আমি তো আর কানে কম শুনি না। আর আপনি যাও কইলেই কি হইব নাকি? বৌদি আমারে কইয়া গেছে আপনার যত্ন নিতে, কইছে পদ্ম দাদা বাবুরে একা ছাইরো না, সর্বসময় হাত দইরা থাকবা, বাথরুম যাইবার সময় অবশ্যই সাথে যাইবা।
খবরদার, খবরদার বলছি, আর একটাও কথা বলবে না। তুমি কে হে আমার গার্জেন এসেছো? আমার হাত ধরে বাথরুমে নিয়ে যাবে? বাথরুমে? ও সর্বনাশের আর বাকি রইলটা কি? হ্যাঁ,
খাইছে রে, এনার তো দেখি খুবই মাথা গরম হয়েছে। দাদা বাবু, ও দাদা বাবু, আপনারে একটু চিনির জল দিমু লেবু দিয়া। আসলে আমাগো শরীরের সব অংশের সঙ্গে সব অংশের একটা যোগাযোগ আছে না, এই খারাপ হইলে আরেকটাও খারাপ হইবে, বুঝছেন তো? ওই লাল কাপড় পরা সাধুটা তো সেই কথাই কয়, খাইবেন দাদা বাবু চিনির জল?
উফ, এই মক্কেল তো আমার পাগল করে ছাড়বে দেখছি। আচ্ছা, কার খপ্পরে ফেলে গেল আমাকে? বাপের বাড়ি যাওয়ার আর সময় পেল না। ফুল পিসির নাচ জামাইকে আজকেই দেখতে আসতে হলো। আমার পায়ের ব্যথাটা সারা পর্যন্ত অপেক্ষা করতে পারলো না। উফ, নাচ জামাই না গোষ্ঠীর পিণ্ডি। এদিকে এই জ্ঞানদানন্দিনী তো আমার ততক্ষণে দফা রফা শেষ করে ফেলছে। ওহ, তখন থেকে বলছি যাও যাও, কিছুতেই যাচ্ছে না। মতলবটা কি?
দাদা বাবু, ও দাদা বাবু,
আবার কি হলো?
বাথরুম যাইবেন?
কেন হঠাৎ বাথরুম যাব কেন?
কেন যাইবেন সেটা আপনিই জানেন। আপনার শরীর বড়টা হইব না ছোটটা হইব সেটাই তো আপনিই বুঝবেন, ঠিক কিনা? আমি শুধু হাতটা ধইরা থাকি।
সেট আপ, অনেক হয়েছে, তুমি এবার যাও তো, আমি আর পারছি না। দেখো চম্পাবতী না কি একটা।
চম্পাবতী আবার কে খাইছে রে, এত দেখি কিছুই মনে রাখতে পারতেছে না। ও দাদা বাবু, দাদা বাবু রাইগেন না গো, শান্ত হইয়া শোনেন। আমি চম্পাবতী না, আমি পদ্মাবতী, চম্পার মাসি।
তা এইখানে কেন? পদ্মাবতী তো জয়দেবের কাছে যাও না, আমাকে জ্বালাচ্ছ কেন?
আরে আপনি ওরে চিনলেন কি কইরা? জয়দেব তো আসিল আমাদের গ্রামে।
যা শালা, এই দেখছি সত্যিকারের জয়দেব আছে। কি করে রে বাবা।
ও মা আছেই তো, ওর আসল নাম হইল জয়দেব, কিন্তু সবাই ডাকতো দেবদাস। ওর ডাইক নাম তো দেবু। তাই ছোট থেকেও আমার বন্ধু ছিল, আর বড় হইয়াও তো ভালোবাসা হইছিল, কিন্তু বিয়াটা হইল না।
ও তাই, সেই জন্যেই দেবদাস। তা তুমি কি পার্বতী নাকি?
ও মা, আপনি সেইটাও জানেন? আমার ডাইক নাম তো পার্বতী, দেবুদাও তো পার্বতী বইলাই ডাকতো, শিশুকাল থেকে বন্ধু ছিল তো।
বা বাবা, শিশুকাল থেকে জয়দেবের ক্ষমতা আছে বলতে হবে, তা না হলে এতকাল ধরে তোমার সঙ্গে বন্ধুত্ব ঠিকঠাক আছে।
নাই, ঠিক নাই গো দাদা বাবু, মাথাটা একটু গোলমাল মতো হইছে।
সে তো হবেই, যা গার্লফ্রেন্ড।
আপনি কি কিছু কইলেন দাদা বাবু?
না না, কিছু বলিনি, কিছু বলিনি, তুমি ভেতরে যাও, আমার একটু বিশ্রাম নেব।
কেন বিশ্রাম নিবেন কেন? কোনো তো পরিশ্রমই করলেন না, তো বিশ্রাম কেন?
ওহ, আমার ইচ্ছা আমি রেস্ট নেব, যা ইচ্ছা হয় করব, দয়া করে আমার কানের কাছে ঘ্যান ঘ্যান করো না তো। একটা একটা কথা চাই বুঝি না, তোমাকে একটা আমার কোত্থেকে একটা পাগল জুটিয়ে গেছে। শোনো, আমার পায়ে ব্যথা এমন হয়নি যে আমার একজন দরকার হবে।
হইব হইব, দরকার হইব।
এই একদম মুখে মুখে কথা বলো না তো, যাও তুমি দাও, তোমার দরকার নেই।
নাই মানে কি? এ নাই মানে কি? বৌদিদি আমারে কত আনন্দ করে রাইখা গেছে, উনি চলে যাওয়ার সময় আপনি রাখছেন নাকি আমারে যে আমারে তাড়াইবেন?
আরে এত এ তো রীতিমতো ঝগড়া করছে। শোনো, আমি এমনিতে ঠান্ডা মানুষ, কিন্তু মাথা গরম হয়ে গেলে
কি হইয়া গেলে কি?
আমার মাথা গরম হইলে অনেক কিছু হয়, আর আমি যদি মাথা গরম করি তাহলে কিন্তু আপনার বাসনের উপায় নাই।
তার মানে?
মানে কিছু নাই। আমার মাথা গরম হইলে আমি চিৎকার করি, জিনিসপত্র ভাঙি, খাবারের থালাটা উল্টাইয়া দিই, একজনের বাড়িতে তো টিভিও ভাঙিয়া ফেলাইছিলাম।
কি সর্বনাশ,
এই জন্যই তো আমারে কেউ রাখে না। বলা তো যায় না কখন আমার মাথা গরম হয়। বৌদিদিরে কইছিলাম আমারে রাইখেন না, কিন্তু বৌদিদি কইল দাদা বাবু ঠান্ডা লোক, কিচ্ছু হইব না, তাই আমি আইছি।
কি কেলেঙ্কারি, এ কোন পাগলের পাল্লায় পড়লাম রে বাবা।
ও মা গো, আপনি তো দেখি সবই জানেন, ঠিক ধরছেন। আমি তো পাগল, কিন্তু পুরাটা না, অর্ধেক। মাথাটা গরম হইলে একটু পাগল পাগল করি।
ও বাবা,
ভয়ের কিছু নাই দাদা বাবু, শুধু জোরে আমার লগে কথা কইেন না, ওইতে আমার মাথাটা গরম হইয়া যায়, আর তাইতেই পাগলামি। এর ওই ভিতরে আপনি কিন্তু দুই তিনবার জোর করে আমার লগে কথা কইছেন। নতুন লোক বইলা কিন্তু ছাইরা দিলাম, অন্যেরে আমি ছাড়ি না। দেবুদা আমার কথা শুনে নাই বইলা এমন চর দিছিলাম, দুইখান দাঁত তার খুইলা আইসা গেছে।
হে ভগবান।
অত চিকন সুরে কথা কন কেন? ভয় পাইবেন না, আমি তো আপনারে মারি ধরি নাই, খালি কইছি আমি পাগল, পুরাটা না, অর্ধেক। চলেন বেলা হইছে, স্নান কইরা টাইম হইছে, চলেন দাদা বাবু। দাদা বাবু কি হইল, কথা কন না কেন? ও দাদা বাবু ঘুমাইলেন নাকি? যা, এত দেখি ঘুমাইয়া পড়ছে, তাহলে একটু ঘুমা, তারপরে বাথরুমে লইয়া যাবো। আমি বরং একটুখানি তার পায়ে হাত বুলাইয়া দিই।
এই না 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 না, আমি বাথরুমেই যাব।
ও মা, এ তো ঘুম ভাঙিয়া গেছে দেখি, কি লোক কি কি লোক কি। ধরেন আমার হাত ধরেন, হ চলেন, স্নান কইরা ভাত খাইয়া তারপর ঘুমাইবেন। যান আপনি বাথরুমে যান, ঠিক আছে দাদা বাবু? দরজা বন্ধ কইরেন না কিন্তু, আমি বাইরে বসে আছি, আপনি স্নান করেন, আমি চোখ বন্ধ কইরা এই রাখলাম।
না,
কি না
হ্যাঁ হ্যাঁ, দরজা খোলাই রাখবো। হে ভগবান, কি সর্বনাশ করলে আমার। শালা ফুলপিসির জামাইটা, তুই আর আসার টাইম পেলি না। উফ বাবা, এই যে দরজার গোড়ায় গ্যাঁট হয়ে বসে আছে, আমি যে একটু চিৎকার করে হেল্প হেল্প বলবো তারও উপায় নেই। না থাক, পাড়ার লোকজন জেনে যাবে। না, আর সহ্য করা যাচ্ছে না।
কি হইল? স্নান করেন, জলের আওয়াজ পাই না কেন দাদা বাবু?
হ, এইবার আমি শুনতে পাইতেছি লক্ষ্মী ছেলে। এইবার স্নান করেন। আপনারে কি একটু গান শোনামু দাদা বাবু? গামু।
না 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 না।
কি কইলেন? গামু? আইসা, আমি জোরে জোরে গান ধরছি, আপনি শোনেন আর স্নান করেন। ও আমার দরদি, আগে জানলে তোর ভাগা নৌকায় আর সরতাম না। দাদা বাবু, ভয় পাইয়েন না, আমি বইসা আছি, আপনি স্নান করেন। ও আমার দরদি, আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় সরতাম না।